একটি বিশেষ ঘোষণা, আমার সমস্ত সম্মানীয় ছেছরা বন্ধু বান্ধব ও আমার কিছু ছেছরা আত্মীয় স্বজনদেরকে বিশেষভাবে জানানো যাইতেছে যে, যারা নিজের বিপদের সময় আমার কাছ থেকে টাকা ধার নিয়েছেন এবং ধার নেওয়ার পর সেই টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, এখন আমাকেই চিনতে পারেন না, আমার সাথে দেখা করেন না, ফোন করলে ফোন ধরেন না, এমনকি কোনোদিন সামনাসামনি দেখা হলে আতঙ্কবাদীর মতো লুকিয়ে যান, তাদেরকে বলছি, আমি আপনাদের সুব্যবহারে আমার ধৈর্যের বাঁধ হারিয়ে ফেলেছি। তাই আজকে বাধ্য হয়ে আপনাদের এলাকায় এসে মাইকিং করে গেলাম যে আগামী মাসের 9 তারিখ আপনাদের জন্য একটি হালখাতার ব্যবস্থা করা হয়েছে। উক্ত হালখাতায় উপস্থিত হয়ে আপনাদের বকেয়া ঋণ পরিশোধ করে যাইবেন। এই হালখাতায় যারা সম্পূর্ণ টাকা